নিহা ভার্সিটি থেকে বের হতে নিলে মেঘ পেছন থেকে ডাকে আর বলে, নিহা শোন, আমি জানতাম না যে ও তোর বোন হয়, জানলে কখনো এমন করতাম না। আর তুই তো কখনো বলিসনি যে তুই কুষাণ চৌধুরীর মেয়ে, তুই তো সবসময় সাধারণভাবে চলাচল করতি। নিহা হালকা হেসে বলে, জানলে কি করতি? র্যাগিং করতি না? আমি তোকে বারবার মানা করেছি এসব থেকে দূরে থাকতে, কিন্তু তুই তো দূরে থাকার মানুষই না, আর আমি তোর মুখটাও দেখতে চাই না। এভাবে বলিস না নিহা, আমায় ক্ষমা করে দে না। একদম না, সামনে থেকে সরে যা। এটা বলে নিহা বের হয়ে যায়। মেঘ আর কিছু বলার সুযোগ পায় না। নিহা কারো ছবির দিকে তাকিয়ে বলল, আমায় মাফ করে দিও, আমি তোমায় ওভাবে বলতে চাইনি। দীর্ঘ ৩০ মিনিটের ক্লান্তিকর জার্নি শেষে নিহার গাড়িটা এসে থামল এক জনমানবহীন নিস্তব্ধ বাংলোর সামনে। নিহা গাড়ি থেকে নেমে দ্রুত পায়ে ভিতরে ঢুকল। পা রাখতেই একজন কর্মচারী অস্থির হয়ে এগিয়ে এলো। কাঁচুমুচু মুখে সে বলল, ম্যাম, সে তো কিছুতেই কিছু খাচ্ছে না, তাকে কোনোভাবেই সামলানো যাচ্ছে না, শুধু রোজ রোজ বলে চিৎকার করছে। নিহা দীর্ঘশ্বাস ফেলে শান্ত গলায় বলল, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। সে কর্মচারীকে বিদায় দিয়ে ধীর পায়ে এগিয়ে গেল রাইমার ঘরের দিকে। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই রাইমা উন্মাদের মতো নিহার দিকে তাকিয়ে বলে উঠল, তুমি এসেছ? রোজ কোথায়? তুমি না বলেছিলে ওকে নিয়ে আসবে? রোজকে দেখছি না কেন? কথাগুলো বলতে বলতে রাইমা আবারও পাগলামো শুরু করল। ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছুটতে লাগল সে। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়া দেখে নিহা আর কোনো উপায় না পেয়ে রাইমার শরীরে একটি ঘুমের ইঞ্জেকশন পুশ করল। কিছুক্ষণ ছটফট করার পর ধীরে ধীরে রাইমা নিস্তেজ হয়ে এলো, তারপর এক গভীর ঘুমে তলিয়ে গেল। নিহা রাইমার পাশে বসে তার মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে লাগল। মনে মনে প্রতিজ্ঞা করল সে, আমি রোজকে ফিরিয়ে নিয়ে আসবই, আপনি চিন্তা করবেন না। রাইমার সাথে নিহার দেখা হয়েছিল ঠিক দুদিন আগে। নিহা যখন কাজ শেষ করে সন্ধ্যায় বাড়ি ফিরছিল, হঠাৎ রাস্তার পাশে মানুষের জটলা দেখে তার গাড়িটা থামিয়ে দেয়। গাড়ি থেকে নেমে ভিড় ঠেলে সামনে এগোতেই নিহার চোখ কপালে উঠল। দেখল একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় পড়ে আছে। মেয়েটির মাথা ফেটে মারাত্মক রক্তপাত হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল কেউ নির্দয়ভাবে তাকে প্রহার করেছে। অথচ উপস্থিত মানুষজন তাকে সাহায্য করার বদলে ফোনে ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত। মানুষের এই অমানবিকতা দেখে নিহা এক মুহূর্ত দেরি না করে মেয়েটিকে নিজের গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে যায়। সুস্থ হওয়ার পর তাকে নিজের আশ্রয়েই নিয়ে আসে নিহা। সেই মেয়েটিই হল রাইমা।
বিদেশের মাটিতে কাটানো শেষ রাত রুহি একটি ছবির দিকে অপলক তাকিয়ে আক্ষেপ করে বলছে, আজ কতদিন পর দেশে ফিরব, অথচ একটা দিনও এমন যায়নি যে তোমায় আমার মনে পড়েনি। স্রেফ একটা ভুল বোঝাবুঝির জন্য তুমি আমায় এভাবে দূরে চলে যাবে সেটা আমি কখনো ভাবিনি। একটা ভুলের অজুহাতে তুমি আমায় এত বড় শাস্তি দিলে। দীর্ঘশ্বাসটা ভারী হয়ে এলো রুহির। বুক ফেটে কান্না এলেও সে নিজেকে সামলে নিল এবং একসময় ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল। পরদিন ভার্সিটিতে নিহার সাথে পিহু নামের একটা নতুন মেয়ের পরিচয় হয়। মেয়েটি বেশ নম্র আর ভদ্র। পিহুর সাথে গল্প করতে করতে করিডোর দিয়ে হাঁটছিল নিহা। হঠাৎ পেছন থেকে কেউ একজন এসে দুই হাতে নিহার চোখ চেপে ধরল। নিহা স্পর্শটা চিনেই চিনে ফেলল। খুশিতে আত্মহারা হয়ে বলে উঠল, কিরে, তুমি এখানে? নিহা আলতো করে হাত দুটি সরিয়ে নিয়ে পেছনে ফিরল। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটিকে জড়িয়ে ধরে আবেগী গলায় বলল, আমি জানতাম তুমি ঠিকই ফিরে আসবে। এতটা সময় দেশের বাইরে দূরে ছিলে, একবারও কি আমাদের কথা ভেবে কষ্ট হয়নি তোমার? সামনের মানুষটি কিছু বলতে যাওয়ার আগেই নিহা আবার চঞ্চল হয়ে বলে উঠল, কিন্তু রুহি আপু, তুমি কি করে জানলে যে আমি ঠিক এই জায়গাতেই আছি? তোমাকে কতদিন পর দেখলাম। সত্যি আপু, তুমি আগের চেয়ে অনেক বেশি সুন্দর হয়ে গেছ। আমি এখন এই ভার্সিটিতে তোদের টিচার হিসেবে জয়েন করেছি, আর এখন থেকে এই দেশেই থাকব তোদের সাথে। রুহি, এটা তো গুড নিউজ, আমি তো শুনে পাগল হয়ে যাচ্ছি। এটা বলতে বলতে নিহা আবারও রুহিকে জড়িয়ে ধরল। এদিকে দুজোড়া চোখ তাদের দেখছে, তারা যে ভিতর ভিতর জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে তা তাদের চোখই বলে দিচ্ছে। এভাবেই কেটে যায় বেশ কিছুদিন। ইরা সারাক্ষণ নিশুর পিছু পিছু ঘুরছে। নিশু যেখানেই যাচ্ছে, যাই করছে, ইরার তীক্ষ্ণ দৃষ্টি যেন সবসময় তাকে ছায়ার মতো অনুসরণ করছে। নিশু কখন ভার্সিটিতে যাচ্ছে, কার সাথে কথা বলছে, এমনকি কার সাথে হাসাহাসি করছে, প্রতিটি পদক্ষেপ ইরা নিবিড়ভাবে লক্ষ্য করছে। নিশু নিজেও হয়তো টের পাচ্ছে না যে তার অজান্তেই কেউ একজন তার প্রতিটি মুহূর্তের হিসাব রাখছে। তবে ইরার এই অনুসরণ কোনো ভালোবাসার টানে নয়, বরং তার চোখের কোণই জ্বলছে এক অদ্ভুত জেদ। আসলে ইরা মেতেছে এক ভয়ঙ্কর প্রতিশোধের নেশায়। তার শান্ত চাউনির আড়ালে লুকিয়ে আছে ক্ষোভ, যা সে উগড়ে দেওয়ার জন্য সঠিক সময়ের অপেক্ষা করছে। নিহা আর রুহি আড্ডা দেওয়ার জন্য একটা কফি শপে ঢুকল। রুহি নিজের আর নিহার জন্য দুটো কফি অর্ডার করল। দুজন যখন নিজেদের গল্পে খুব মশগুল, ঠিক তখনই নিহার চোখ গেল পাশের একটা টেবিলের দিকে। সেখানে কাউকে দেখে নিহা চমকে গেল এবং ইশারা করে রুহিকে সেদিকে তাকাতে বলল। রুহি মাথা ঘুরিয়ে ওদিকে তাকাতেই তার শরীরটা হিম হয়ে গেল। সে দেখল পাশের টেবিলে বসে আছে ঈশা আর তার হবু বর রাহুল। রুহি মুহূর্তেই নিজেকে আড়াল করার চেষ্টা করল। একরাশ অস্বস্তি নিয়ে নিহাকে ফিসফিস করে বলল, নিহা, কফিটা দ্রুত শেষ কর, চল এখান থেকে চলে যাই।
কিন্তু নিহা দমে যাওয়ার পাত্র নয়। সে রুহির কথা কানেই তুলল না, বরং রুহির হাত শক্ত করে ধরে সরাসরি ঈশাদের টেবিলের সামনে গিয়ে দাঁড়াল। নিহা মুখে এক চিলতে হাসি ফুটিয়ে রাহুলকে উদ্দেশ্য করে বলল, হাই জিজু, কেমন আছেন? আমি তো আপনারই শালী হব, তা আপনাদের পাশে কি একটু বসতে পারি? রাহুল বেশ অমায়িক ভঙ্গিতে হেসে উত্তর দিল, হ্যাঁ অবশ্যই, বসো না। রাহুলের অনুমতি পাওয়া মাত্রই নিহা গিয়ে তার পাশের চেয়ারে জাঁকিয়ে বসল। তারপর রুহিকে ইশারা করল ঈশার পাশের খালি চেয়ারটাতে বসতে। রুহি বাধ্য হয়ে সেখানে বসল বটে, কিন্তু ঈশা আর রুহির মধ্যে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছে। দুজনেই কেবল আর চোখে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছে, যেন কেউ কাউকে সহজভাবে নিতে পারছে না। নিশ্চুপ পরিবেশটা ভাঙার জন্য রাহুল হঠাৎ নিহাকে জিজ্ঞেস করল, আচ্ছা নিহা, তোমার সাথে ইনি কে? ইনি কি তোমার গার্লফ্রেন্ড? রাহুলের প্রশ্ন শুনে নিহা হেসেই খুন। সে মাথা নেড়ে চটজলদি উত্তর দিল, আরে না না জিজু, ও আমার গার্লফ্রেন্ড হতে যাবে কেন? নিহা বেশ নির্লিপ্তভাবে বোমাটা ফাটিয়ে দিয়ে বলল, উনি তো ঈশাপুর এক্স। যাই হোক, ওরা ওদের মতো কথা বলুক, আমরা আমাদের মতো আড্ডা দিই। এই বলে নিহা টেবিলের নিচ দিয়ে নিজের পা দিয়ে রাহুলের অর্থাৎ অনিকের জিন্সের ওপর আলতো স্লাইড করতে লাগল। রাহুল মনে মনে ভাবল, বাব্বা, এই মেয়ে তো বিশাল চালু। বাইরে থেকে দেখে মনে হয় ভাজা মাছটি উল্টে খেতে জানে না, কিন্তু ভেতরে ভেতরে অনেক দূর এগিয়েছে মেয়েটা। আর যাই হোক, আগের চেয়ে অনেক বেশি সুন্দরী হয়ে গেছে মেয়েটা। অন্যদিকে নিহা মনে মনে ভাবছে, ঈশা আপু এই দুশ্চিন্তাগ্রস্ত আর চরিত্রহীন লোকটার সাথে বিয়ে করতে যাচ্ছে, আজ এর মুখোশ খুলতেই হবে। হঠাৎ নিহা রাহুলের চোখের দিকে তাকিয়ে বলে উঠল, জিজু, তোমাদের তো বিয়ে ঠিক হয়ে গেছে, তা তোমরা কি এখনও কিস করনি? নিহার মুখে এমন নির্লজ্জ প্রশ্ন শুনে টেবিলের সবাই থমকে গেল। রুহি তো বোকার মতো নিহার দিকে তাকিয়ে রইল। রাহুল আমতা আমতা করে বলতে শুরু করল, না না নিহা, তোমার আপু এসব একদম পছন্দ করে না, যা হবে সব বিয়ের পর। নিহা হাসল, বাঁকা হেসে বলল, আরে জিজু, তাতে কি হয়েছে? বিয়ে তো ঠিক হয়েই গেছে, এখনকার সময় এসব কিছুই না, তুমি বরং আজই আপুকে একটা কিস করে ফেলো। রাহুলের মনে তখন লাড্ডু ফুটছে। মনে মনে সে তো আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো আনন্দিত, কিন্তু ঈশার সামনে ভালো মানুষ সাজার জন্য বারবার না করে যাচ্ছিল। নিহা এবার ভিন্ন চাল চালল। সে গম্ভীর হয়ে জিজ্ঞেস করল, আচ্ছা জিজু, একটা কথা বলো তো, একটা মেয়ের কি ছেলে বন্ধু থাকতে পারে না? রাহুল চট জলদি উত্তর দিল, হ্যাঁ, কেন পারবে না, অবশ্যই পারে। নিহা দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, কিন্তু কেউ কেউ সেটা বুঝতেই পারে না। যাই হোক ঈশা আপু শোনো, যাকে বিয়ে করছো তার সম্পর্কে কি কিচ্ছু জানবে না? বলেই নিহা ঈশাকে ইশারা করল টেবিলের নিচে তাকাতে। ঈশা নিচু হয়ে যা দেখল তাতে তার পায়ের তলা সরে গেল। দেখল রাহুল টেবিলের নিচে নিহার পায়ের স্পর্শ উপভোগ করছে।
ঈশা রেগে ফেটে পড়ে বলল, রাহুল, এসব কি হচ্ছে? রাহুল আমতা আমতা করে বলতে শুরু করল, ঈশা শোনো, আমাকে ভুল বুঝো না প্লিজ, তোমার বোনই আমাকে। রাহুলের কথা শেষ হতে না হতেই নিহা তীক্ষ্ণ গলায় বলে উঠল, আমার যেটা বোঝানোর ছিল আমি বুঝিয়ে দিয়েছি। যদি কারোর বোঝার ক্ষমতা থাকে তবে বুঝবে, না হলে নেই। ঈশা আপু, সেদিন রুহিকে নিয়ে তুমি যা দেখেছিলে সবটাই ভুল ছিল। এখন বাকিটা তুমি ঠিক করো।
রাহুল তখন মরিয়া হয়ে ঈশাকে আটকানোর চেষ্টা করছে। সে অনুনয় করে বলল, দেখো ঈশা, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি, আমার কথাটা একবার অন্তত শোনো। কিন্তু ঈশা আর এক মুহূর্ত সেখানে দাঁড়াল না। অপমানে আর ঘৃণায় মুখ শক্ত করে সে দ্রুত কফি শপ থেকে বেরিয়ে গেল। তার পেছনে রাহুলের আর্তনাদ অরণ্যে রোদনের মতোই শোনাল। নিহা এক বিজয়ের হাসি হাসল, তবে তার চোখে মুখে ছিল এক অদ্ভুত গাম্ভীর্য। সে রুহির হাত ধরে কফি শপ থেকে বের হতে যাবে, ঠিক তখনই তার ফোনের তীক্ষ্ণ রিংটোন বেজে উঠল। স্ক্রিনে তাকিয়ে নিহার চেহারার চঞ্চলতা মুহূর্তে গায়েব হয়ে গেল। ফোনটা কানে নিতেই ওপাশ থেকে একজন পুলিশ অফিসারের গম্ভীর কণ্ঠ ভেসে এলো, ম্যাম, একটা লাশ পাওয়া গিয়েছে, এসআই স্যার আপনাকে এখনই স্পটে ডেকেছেন। খবরটা শুনে নিহার চোয়াল শক্ত হয়ে গেল। এতক্ষণ যে মেয়েটি দুষ্টুমি আর চপলতায় মেতেছিল, তার চোখের দৃষ্টি নিমেষেই বদলে গেল এক দক্ষ অফিসারের মতো। সে রুহির দিকে তাকিয়ে সংক্ষেপে বলল, রুহি, আমাকে এখনই বের হতে হবে, জরুরি কাজ পড়েছে।